Hello everyone, welcome back to the channel to a new blog. আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো রাত পোহালেই বাবার জন্মদিন, মানে বারোটা বাজলে আমরা উইশ করবো, সেই জন্য এখন ভাই এখানে বেলুনগুলো ফোলাচ্ছে। তো রেডি হচ্ছি বাবার বার্থডে সেলিব্রেট করার জন্য। বাবার জন্য নিয়েছি এই একটা ট্র্যাক প্যান্ট আর এই একটা full sleeve T shirt regular ইউজের জন্য। চাম্পাটা বসে আছে, আমার গুটগুটিটা বসে আছে গো, গুটগুটিটা বসে আছে। কি দাদু ভাই বার্থডে তো, কয় বছর পর তো তুমিও হাঁটু হাঁটু করে উইশ করতে যাবে। বসে রয়েছো দিম্মার সাথে বসে রয়েছো তুমি? মাম্মা মাম্মাটা বসে রয়েছে দিম্মার সাথে। বাবালি পা টিপে দিচ্ছে দিদুন। বাবা গো, দিদুন এত সাইকেল চালিয়েছে, বাবারে পা টিপতে হচ্ছে গো। এই সারাদিন পা ছুঁড়ে ছুঁড়ে পা ব্যথা হয়ে গেছে গো, দিদুন পাটা টিপে দিচ্ছে তোমার। বলে বাবালে বাবালে বাবালে, খেপিটা আমার, খেপি মাটা, খেপি মাটা, খেপি মাটা। দিদুন হ্যাপি বার্থডে করছে।
Happy birthday to you, to you.
Happy birthday to you.
সবাইকে বলে দাও।
হ্যাপি বার্থডে করে দিয়েছো দাদু ভাইকে? দাদু ভাই ঘুম থেকে উঠে চলে এসেছে।
বলো হ্যাপি বার্থডে টু you.
বলে happy birthday
to you, thank you, বলো thank you, thank you.
Happy birthday to you. ঘুম এসে গেছে না মা?
দুন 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 দুন।
হ্যাঁ ধরো, হ্যাপি বার্থডে টু you ধরো।
দোল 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 দোল। আমার সোনাটা এখন এরকম করে ঘুমায় রাত্রেবেলা, দুলে দুলে গান গেয়ে গেয়ে, তবে সোনাটা ঘুমু করে। তাথই তাথই ডাক পারি, তাথই গেছে কার বাড়ি, তাতুই তুই ঘরে আয়, দুধ মাখা ভাত খাবি আয়। তাথই ডাক পারি, তাতুই গেল কাবাড়ি, তাতুই তুই করে আয়, দুধ মাখা ভাত খাবি আয়।
ছবি তুলছে রে,
ওলি বাবালে, মেয়ে এখন চানু ধানু করে রোদ পুয়ে এখন রাঙা আম্মার সাথে শুয়ে শুয়ে খেলা করছে। এবার আমি যাবো স্নানে। খেলা করো তুমি, খেলা করো ঝুমঝুম করে। এই যে ম্যাডাম, রান্না কত দূর?
রান্না প্রায় হয়েই গেছে, পায়েসটা হলে হয়ে যাবে।
পায়েসটা হয়ে গেলেই হয়ে যাবে।
আমি রান্না করছি, তুই আর আম্মা ধরে দিয়ে দিবি।
হ্যাঁ, মা রান্না করে দিচ্ছে আর আমি আর আম্মা দুই মা ধরে দিয়ে দেবো। সেটা আমার বাকি সব হয়ে গেছে তো?
আচ্ছা, কি সুন্দর পায়েস হচ্ছে। যেহেতু আমাদের মঙ্গলবার ভেজ, ওই জন্য আজকে ভেজই রান্না হয়েছে। এখানে পাঁচ রকম ভাজা মায়ের হয়ে গেছে, আর সুন্দর ফুলকপি আলু পোস্ত। বাবা ভালোবাসতো, মানে এখনো বাসে আর কি। তো যাই হোক, পোস্ত খেতে ভালোই লাগে। এটা খুব ভালো ক্ষীর মিষ্টি, ক্ষীর পোড়া।
কি করছিস?
বদলা নিচ্ছি।
কিসের?
সময়ের সাথে বদলা নিচ্ছি। এক সময় সময় আমার সময় নষ্ট করেছে, ওই জন্য আমিও বসে বসে সময় নষ্ট করছি।
कैसा लगा मेरा मजाक?
সব গোছানো হয়ে গেছে?
হ্যাঁ, গোছানো হয়ে গেছে সব। ভাজাভুজি আর তরকারি, পায়েস, মিষ্টি ওগুলো রেডি করে রেখেছি। বাবা আসলে শুধু ভাতটা বেড়ে দেবো। আর আলু পোস্তটা বেশ ভালোই হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, নিরামিষের দিন আলু পোস্ত আর ডাল।
হ্যাঁ, ওইটাই তো ভালোবাসি। বাবা এমনিতে পনির টনির খুব একটা খেতে চায় না, যে নাহলে ভেবেছিলাম পনিরের কিছু করা যেতে পারে, কিন্তু এইরকম মানে আমাদের বাড়িতে এমনিতেও সবসময় মানে যে কোনো অকেশনেই খুব খুব যে বেশি আড়ম্বর করে হয় তা নয়, কিন্তু ছিমছাম ভাবে যেটা হয় ঘরোয়াভাবে সবাই মিলে মানে আনন্দটা হয়, ওটাই ভালো লাগে, তাই না মা?
হুম,
অতিরিক্ত কিছু ভালো লাগে না। যাই হোক, মানে সব রাইস টাইস সব অনেক কিছু করাই যেত, কিন্তু বাবা ওটা তৃপ্তি করে
রাইস ওগুলো আগের দিন খাইয়ে দেওয়া হলো না?
আগে একদিন তো হয়ে গেল।
আজকে মঙ্গলবার বলে পরশু দিন খাইয়ে দেওয়া হলো।
আগে একদিনকে পোলাও, তারপরে হ্যাঁ মাংস, তারপরে আলুর দম, তখন ওইসব হয়েছিল।
দুদিন একদিন আগে
কিন্তু এই দুপুরবেলা ভাত ডাল তরকারি এটাই বাবা একটুখানি ভালোভাবে খেতে পছন্দ করে। তো যার জন্মদিন তার ইচ্ছাতেই সব হওয়া ভালো। কি খবর, এগুলো নিয়ে দাঁড়িয়ে আছো?
তাই না?
কি
নিউ ইয়ারে তোমার মেয়ের গিফট।
ও বাবা, নতুন বালিশ এসছে, পুচকে পুচকে কোল বালিশ। মেয়ের আবার কোল বালিশ বালিশ। ম্যাডাম রেডি হয়ে বসে রয়েছে নাকি?
হ্যাঁ।
ছেলে আসলে আশীর্বাদ করে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে।
কি হচ্ছে? দাদু ভাইয়ের বার্থডে হচ্ছে। বলি বাবালি বাবালি। এই যে মা এখন দিচ্ছে ছেলেকে খাইয়ে। খাওয়া দাওয়া করে এলাম একটুখানি রোদে, আর শীতকালে রোদ পোয়াতে যে আমার কি ভালো লাগে। আর আমাদের বাড়িতে না সকালবেলা থেকে মানে একদম সকাল থেকে বিকেল চারটে অবধি এত রোদ ঝলমল করে, মনে হয় সারাক্ষণ যেন রোদেই বসে থাকি। তো এই রোদ পোয়াচ্ছিলাম, আর মেয়েটা ঘুমিয়েও গেল, মা ওর কাছে রয়েছে। তো মা বললো যা তুই একটু রোদ পুইয়ে আয়, একটু পরে তো চলেই যাবো ঘরে। আর মানে ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে যায়। ছোটোবেলায় যখন মানে ছোটোবেলা কি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সময় তো এই রোদবেলা খাওয়া দাওয়া করে মানে রোদে বসে আমি আম্মা আম্মা সেলাই করতো আর ভাই আমি সব পড়াশোনা করতাম। তো মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের আগেও বসে এরকম রোদে বসে বসে পড়তে বেশ ভালো লাগতো। তারপরে ঘুম চলে আসতো, ঘরে চলে যেতাম। তো ওইগুলোই মনে পড়ছিল। আর সত্যি কথা বলতে রোদ পোয়াতে মনে হয় সারাদিন শীতকালে সারাটা দিন রোদেই থাকি, এত ভালো লাগে। আর নীল তো নেই, নীল দুদিন হলো ওদের অফিস ট্যুরে গেছিলো ঘাটশিলা, আজকে রাতেই ফিরবে। তো ওই জন্য ফোন টোন করছে যে কি করছো না করছো তোমরা। আর মেয়েকেও দেখলো ভিডিও কলে, জাস্ট পাপার সাথে কথা হলো আর মেয়ে ঘুমিয়ে পড়লো। আর আমিও ঘরে চলে যাবো এক্ষুনি, রোদটা প্রায় যাবে যাবেই করছে। খুব সত্যি কথা বলতে বিয়ের আগে যখন মানে জন্মদিনগুলো হতো সবার, তখন তো এখানেই থাকতাম। আর বিয়ের পরে কি করতাম, মানে বিয়ের জন্মদিনের দিনগুলোই আসতাম। তো এবার মানে মেয়ে হওয়ার পর থেকে প্রায় ছ মাস হতে চললো এখানেই রয়েছি, মানে বাড়ি চলেই যাব সামনেই। তো মেয়েকে নিয়ে তার দাদু ভাইয়ের এবার প্রথমে প্রথমবার জন্মদিন, তো বেশ খুশি খুশি সবাই, আর ভালোই হলো। তো ওই জন্য এই বাবার জন্মদিনটাও হয়ে গেল। আর কিছুদিন মানে হাতে গোনা কয়েকদিন পরই আমরা আবার বাড়িও চলে যাব। তো এতদিন ধরে এখানে থাকলাম, তো একটু মনটা কেমন কেমন করছে এখন। জানি যেতে তো হবেই, বাট ওই আর কি, মানে মেয়েটা এখন কিভাবে রিয়াক্ট করবে সেটাই হচ্ছে বড় কথা। কারণ এখানে সবার কোলে কোলে থেকে মানে সবাইকে চিনে গেছে ও। তো এবার ওখানে গিয়ে একটা অন্য পরিস্থিতি, তো কি করবে দেখা যাক। বাবারে,
ডোল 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 গাও
হ্যাপি বার্থডেতে দাদুর কোলে দুলছে দি দাদুর দিদুন।
গাও। ওই দেখ ওই দেখ ওই দেখ দেখে দে, এটা দেখে।
এলে বাবালে সোনা, আজকে দোল দোল করছো দাদু ভাইয়ের কোলে, দোল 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 করছো দাদু ভাইয়ের কোলে, ডোল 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 করছো।
ডোল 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 হেসে দাও তো শোনা, হেসে দাও, হেসে দাও, হেসে দাও, হাঁচি করে দাও,
উলি বাবালি বাবালি বাবা, উলি বাবালি বাবালি।
হাঁচি করে দাও।
আর আমার মা তো এখন রোদ পোয়াচ্ছি গো। ওলে বাবালি, মা তো ঘুমো দিয়ে উঠে পড়েছে। ওলে বাবালি, কি গো দিদুনের সাথে, হ্যাঁ
রোদ পোয়াচ্ছে, রোদ।
দিদুনের সাথে বসে বসে রোদ পোয়াচ্ছ মাম্মা? মাম্মাটা কই? আমার মাম্মাটা কইলি? কইলি মাম্মাটা কইলি? মাম্মাটা কইলি? কইলি মাম্মাটা কইলি? রোদ পোয়াচ্ছ, রোদ পোয়াচ্ছ, ঘুমু করবে না? আরে বাবা কি আরাম রোদে বসে বসে। ডিম্মার সাথে এখন বসে বসে রোদ পোয়াচ্ছে গো।
শিবের গাজন গাই অম্মা গেল গয়া কাশি ডুগডুগি বাজাই।
বলি বাবা
দেখা নাই রে তোমার দেখা নাই,
দোল খাচ্ছে বসে দাদুর কোলে।
তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই।
মাদ্দা কই ঝুনতা কই
বাবা, তুমি রাঙা দিদুনের আদর খাচ্ছ মাম্মা?
সোনামা কই?
ওলি বাবা
সোনামা কই সোনামা?
খেলনা দেখছি।
টুকুর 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 ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব,
পৌঁছে যাব,
পাহাড় দেখতে পাবো।
বাবা এখন আদর খাচ্ছে গো।
তো চোখ কাছে
হ্যাঁ দিম্মা রাঙা আম্মা রাঙা দিদুনের আদর খাচ্ছে গো। এখানে দিদিমা নাতনিতে কি গল্প হচ্ছে চুপি চুপি।
তুমি কি নাচ করবে এখন? একটু নাচ করো, সুন্দর করে নাচ করো, একটু একটু গান করো, গান করো, একটু ভয় দেখাও, একটু ভয় দেখাও তো শোনা, একটু ভয় দেখাও। ভয়, ও বাবা ভয়, ভয় কই, ভয় করছে ও তাই
ভয় করলো আবার হাসি আমার। এটা আমার সন্তু বুড়ি, আমার সন্তু বুড়িটা, আমার সন্তু গুলিটা। বাবা ভয় পাচ্ছি তো, মা ভয় পাচ্ছি, কত বড় বড় চোখ করছি বাবা।
একটু গান করো, একটু
ও বাবা ভয়, ভয় পাচ্ছি তো, ভয় পাচ্ছি তো। এ মাম্মাটা ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে।
গান করো সোনা,
দেখো দিদা কি বলছে, দেখো দিদুন কি বলছে, গান করো।
সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। সে যে চমকে বেড়ায় দৃষ্টি এড়ায় যায় না তারে ধরা, সে যে
নাগাল পেলে পালায় ঠেলে লাগায় চোখে ধাঁধা।
আমি কোন ছুটবো পিছে মিছে মিছে পাই বা নাহি পাই,
আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে যাই। আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
এবার তুমি একটা গান করো, তুমি একটা গান করো।
এটা আমার সোনার হরিণ, আমার সোনার হরিণ, জ এটা সোনার হরিণ আমার মামা, এটা আমার সোনার হরিণ।
এই যে বাবা।
Good evening everyone. তো সন্ধ্যাবেলা এখন একটু বেরোচ্ছি। কালকে বাবার জন্য যে টি শার্ট আর প্যান্ট এনেছিলাম ওটা সাইজ প্রবলেম হয়েছে, তো দিদাও এলো, তো দিদাও কয়েকটা জিনিস কেনাকাটার আছে বলে তো বললাম চলো একসাথেই যাই। আর মেয়ে তো এখন মায়ের কাছে আছে, তো চলো ঝটপট করে এই সুযোগে মানে জাস্ট কাজগুলো মিটিয়ে চলে আসি। এই যে দিদা আর আমি এখন যাচ্ছি, আর আমার হাতে ব্যাগ আছে, আর উনি বলছে যে তোর ব্যাগটা দে আমি ধরি। উনি ভাবছে এখন আমি ছোট আছি। হ্যাঁ ভাবছো কি নাতনি এখনো ছোট আছে?
না না,
এখন তোমাকে আমার নিয়ে যাওয়ার কথা, তুমি আমার ব্যাগ বইবে কেন?
কেন ব্যাগটা নিয়ে তুমি একটু ইয়ে ভাবে যাও।
বলছে তুই একা একা চ, তুই ফ্রি ভাবে চ, আমি ব্যাগ নিচ্ছি। ভাবা যায় এগুলো দিদা ঠাকুমা বলেই সম্ভব।
হুম,
হ্যাঁ এত আদর আর করতে হবে না, অনেক আদর করেছে, এবার আমাদের আদর করার সময়।
এই তো চলে যাবা।
দিদার এখন চিন্তা হয়ে গেছে কি কদিন পর আমরা চলে যাবো, তাই জন্য এখন থেকেই মন খারাপ হচ্ছে, চলে যাবি তাই মনটা খারাপ।
হ্যাঁ, সত্যিই মনটা খারাপ।
সে তুই বিয়ে করে চলে গেছিস তখন যত না কষ্ট হয়েছে, এখন নাতনি নিয়ে চলে যাবি বেশি কষ্ট হচ্ছে। এদিকে বই মেলা হচ্ছে, এইদিকে কেক নিতে ভাবছি এইটা নেবো নলেন গুড়ের। তো বেরিয়েছিলাম, তো গিয়ে ঝপঝপ ঝপঝপ করে কাজগুলো মোটামুটি মেটালাম। এখানে দিদা নিয়েছে, দিদার জন্য একটা জুতো, এটা খুলছি না। আর এখানে রয়েছে বাবার বার্থডে কেক, একটা নিয়ে এসেছি, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। ওটা হচ্ছে নলেন গুড়ের বললো, দেখা যাক কেমন হবে। আর এখানে সব এইসব চুটুর পুটুর খানিক জিনিস, এই যে বিস্কিট, আর এখানে ওই চুটুর পুটুর খাওয়ার জন্য আমার আবার এগুলো ভালো লাগে, ভাইও খায়। আর এই যে দুধ হাবি জাবি সব সব করে কিনলাম, আর মানে হুড়মুড়িয়ে গেলাম, হুড়মুড়িয়ে চলে এলাম। আর এই একটা বিস্কিট, আমার বেকারির বিস্কিট খেতে ভীষণ ভালো লাগে, তো এটা দিদা কিনে দিয়েছে আমাকে খাওয়ার জন্য। আর এই যে ক্যাডবেরি। আর কালকে বাবার জন্য যেটা এনেছিলাম ওটা সাইজে প্রবলেম হয়েছে, একটু ছোট বড় হচ্ছিল, মানে বড় হচ্ছিল, তো ওই জন্য চেঞ্জ করলাম, ওটার আর কোনো অপশন পেলাম না, ওই জন্য এইটা একটা নিলাম। হালকা শীতে পরতে টরতে পারবে সেই জন্য এই একটা নিলাম। আর দুটো এনেছে, দুটোই হয়ে গেছে, মানে সাইজ প্রবলেম হয়েছে। প্যান্টটাও তাই, তো ওই প্যান্টটা সেম সেম পেলাম না, তো ওই একটা এমনি ট্র্যাক স্যুট মতো নিয়ে এসেছি।
আর কিনতে যাবার মেয়ের জন্য কিছু কিনবো না, একটা বেশ টপ পছন্দ হলো তো এটা ওর জন্য নিয়ে নিলাম, বেশ ভালো লাগলো, এমনি রেগুলার ইউজের জন্য পড়তে পারবে, তো এই আর কি। তো চলো এখন বাবাকে ডাকি আর দিয়ে কেকটা কাটি। আর একটা জিনিস তো বলতে ভুলে গেছি, এর মধ্যে আছে বাদাম ভাজা আর ওই নিমকি ভাজা। বইমেলা হচ্ছিল তো প্রচন্ড ভিড়, বইমেলার সামনে দিয়ে গেলাম আর কি, তো ওখানে এগুলো আবার বিক্রি হচ্ছিল গরম গরম, তো দিদা বললো নিয়ে নে, নীল তো খেতে বাদাম ভাজা ভালোই বাসে, তো সেই জন্য। হলো কেনাকাটা, চলো এবার চা টা বানাই, গরম গরম চা খেতে হবে।
হুম, হ্যাঁ, আমি বসছি, তুমি এবার চাটা বানাও, আমি একটু খাই, খেয়ে টেয়ে তারপর আবার বাড়ি যাব।
হ্যাঁ, এখানে আবার সুন্দর গরম গরম কড়া কড়া চা রেডি, চায়ে চায়ে গরম গরম চায় রেডি, একদম গাঢ় গাঢ়। আহ, বিকেলবেলায় একটা চা না খেলে ঠিক মনটা ভাল লাগে না। তো চা টা খেয়ে এখন একটু পাটিসাপটা বানাবো বলে এই যে ব্যাটারটা রেডি করেছি, আর এই যে একটা দিয়েছি, বানানো হোক কেমন কি ওঠে দেখি। দিদা চলে যাবে বলে বললাম দুটো নিয়েও যাও। এই যে উঠেছে একটা ফুটো ফুটো জালি জালি হয়েছে, মানে ভালোই হবে মনে হচ্ছে। এই হচ্ছে বার্থডে কেকটা, বললো তো নলেন গুড়ের, কেমন টেস্ট হবে দেখি, এটা ফার্স্ট টাইম আনলাম, কেমন হবে খেতে কে জানে। এই যে মাম্মা, দাদু ভাইয়ের হ্যাপি বার্থডে, দাদু ভাইয়ের হ্যাপি বার্থডে, প্রথম নাতনিকে নিয়ে, নাতনিকে নিয়ে প্রথম হ্যাপি বার্থডে। এই যে মাম্মা দাদু ভাইয়ের সাথে বসে থাকছে, কেক কাটবে। হ্যাঁ,
Happy birthday to you, happy birthday দাদু,
happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদু ভাই।
দাদু,
পরের বছর থেকে বলবে,
দাদুর মাথা কেটে গেছে।
দেখছে হ্যাপি বার্থডে করছে
কাকু
টু you. বাবা এ গোময় লাগিয়ে দিয়েছে, এ বাবা মায়ের কি
মাখানো কেক মিষ্টি খেতে হবে
অন্য কেকের তুলনায় এই কেকটা ভালো। আর
নলেন গুড়ের।
হ্যাপি বার্থডে বাবা।
Thank you.
এগুলো করেছি বলে বাবা বলছে আবার এসব করার কি দরকার ছিল, ফালতু ফালতু। আজ চব্বিশ পঁচিশ বছর ধরে তোমরাও কি এগুলো ফালতু করেছো ভাই আর আমার জন্য? তাহলে আমরা কেন ফালতু করবো? কোনোটাই ফালতু নয়, বুঝলে?
তোর চব্বিশ বছর আঠাশ বছর বয়স হয়ে গেল,
হ্যাঁ ওটা বলছি না, মানে চব্বিশ বছর অবধি তো এখানে ছিলাম। আর খাবো না।
এই তো খেতে হবে।
দাদু ভাইয়ের বার্থডে হয়েছে মাম্মা। আজকে আমরা নীলকে খুব মিস করছি, মানে সব অকেশনেই তো মোটামুটি থাকে, এবার ওর এখন অফিসের ভ্যাকেশন ছিল, সেই জন্য সবাই মিলে অফিস ট্যুরে গেছে ঘাটশিলা। যদিও আজকে রাতেই ফিরে যাবে, ব্যান্ডেল অব্দি চলেও এসছে। আর তার শাশুড়ি মা মানে আমার মা আবার মানে জামাই আসেনি তো কি হয়েছে, পায়েস খেতে যেহেতু ভালোবাসে আগে আগে পায়েস তুলে রেখেছে, কালকে আসলে ওকে দেওয়া হবে। আর কেকটাও তুলে রাখা হলো। ঠিক আছে শম্পা, আমার মাম্মাটা আজকে পাপাকে দেখতে পাইনি দুদিন, ভিডিও কলে দেখেছে, খুঁজে দিও, বেশি বেশি করে কমেন্ট করো না সোনা। আমরা আবার খুব তাড়াতাড়ি পরের ব্লগে ফিরে আসবো। মাম্মা তুমি মামার কোলে উঠেছো? মামার কোলে বসে বসে আদো খাচ্ছ মাম্মা? মাথা গুইলি গুইলি মা।
বসে মেয়ের নখটা কেটে দিচ্ছে। তো বাবা সেই ছোটো থেকে আমাদের ভাই বোনেদেরও নখ কেটে দিত, সবারই নখ কেটে দেয়, তো মেয়েরটা বাবাই করে দিচ্ছে।
এই যে মা, দোল খাচ্ছ তুমি?
দোল দোল কর, দোল দোল কর মান্তু, দোল দোল কর।
দোল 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 দোল। সেজো বউয়ের কোলে দোল খাচ্ছ? সেজো বউয়ের কোলে দোল খাচ্ছ? সেজো বউয়ের কোলে দোল দোল।
দোল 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 দোল।
আনন্দ হলো, কিসে আনন্দ হলো? অনেকক্ষণ হাসা হয়নি, দিদিকে দেখোনি অনেকক্ষণ।
খুব খুশি হয়ে গেছে।
খুব আনন্দ, খুব আনন্দ,
দিম্মার সাথে কত গল্প না,
খুব আনন্দ, খুব আনন্দ। দিদি দিদি
সবাই দেখছে মশারির বাইরে থেকে।
দিদি, আরে হ্যাঁ শোবো, আমার গাল ব্যথা হয়ে যাচ্ছে এসে এসে।
দিদা এসেছে, দিদুন এসেছে, বিছানায় শুতে এসেছে,
তোর গাল ব্যথা হচ্ছে না?
হাসিস না তো, দেখ হাসবি কিনা।
গাল মাথা সব ব্যথা হয়ে যাচ্ছে এসে এসে।
হাঁপিয়ে গেছে দিদুন, ও হাঁপাচ্ছে না।
আমি যাচ্ছি আমি।
হয়েছে হাসি হয়েছে বাবা।
বাবরে, ও মানু মানু
আবার বলো মা। আসলে অনেকক্ষণ দেখেনি দিদা, এবার শুতে এসছে ওর পাশে, ওই জন্য ওর আনন্দ।
ও মানু, আনন্দ আনন্দ। কই দেখি টুকি। আনন্দ আনন্দ আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ। আনন্দ, আনন্দ।